আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখানে মুরগির রোস্ট করব, তাই মুরগি নিয়ে নিয়েছি 4 পিস। আর এখানে রোস্টের মশলা, এর ভিতরে আছে টমেটো সস, বাদাম বাটা, টক দই, আদা রসুন বাটা। এটাতে আমি একবারে মিক্সচার করে নিয়েছি। তো এখানে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে লবণ দিয়ে মেখে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিলাম। এটা বয়লার মুরগি দিয়ে করা। তো এটাকে আমরা ভালোভাবে ভেজে নেব, বেশি কালার করব না, অল্প একটু ভাজা হলেই হয়েছে। তো এই তো ভাজা শেষ, এই পর্যায়ে এটা উঠিয়ে নেব। তারপর ভালো করে মশলা দিয়ে কষিয়ে এই তো আমার মুরগির রান্না শেষ। স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি পুরাটুক। তো এই তো রাত্রে ভাত নিয়ে চলে এসেছি। এখানে সে মুরগির রোস্ট নিয়েছি, সাদা ভাত, আর এখানে আছে লাউ ভাজি, আর দুধও আছে, সাথে কলা। এটা আজকে রাত্রে খেয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু এখানে পরোটা বানাইছে। পরোটা আর রুটি দুটা মিক্সচার করেই, কারণ এক একজন রুটি খায়, এক একজন পরোটা খায়। আর এখানে 4টা ডিম নিয়েছে, ভেজে দেবে। আর রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে সুজি রান্না করেছে। তো এটা ডিম ভাজি পরোটা, আমি আমার পরোটাই বেশি পছন্দ করি, তাই আমি পরোটা নিয়ে এসেছি। আর এখানে সুজি আছে, এটা দিয়ে সকালে খাবার খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।